আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মসজিদ থেকে বের করে নিয়ে জামাত নেতাকে কুপিয়ে এবং পিটিয়ে জখম। পাবনায় বীর মুক্তিযোদ্ধা রমজান আলী নামে জামাত ইসলামের এক নেতাকে কুপিয়ে এবং পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় তাকে পাবনা জেনারেল হসপিটালে ভর্তি করা হয়েছে। আজ সদর উপজেলার হেমায়েতপুর ইউনিয়নের চর শিবরামপুর গ্রামে বিএনপির দুর্বৃত্তরা এমন অপকর্ম করে। এরপর জানাবো এনসিপির আক্তার হোসেনকে হত্যার হুমকি, থানায় জিডি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব ও রংপুর চার কাউনিয়া পীরগাছা আসনে এগারো দলীয় জোটের পক্ষে শাপলাকলি প্রতীকের প্রার্থী আক্তার হোসেনকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এই ঘটনায় আজ রংপুরের পীরগাছা থানায় সাধারণ ডায়েরি বা জিডি করা হয়েছে। এদিকে ভোলার বোরহানউদ্দিনে জামাতের নির্বাচনী প্রচার গাড়িতে হামলা ভাঙচুর। ভোলার বোরহানউদ্দিনে দাঁড়িপাল্লা মার্কার নির্বাচনী প্রচারণার সময় ডিজিটাল গাড়িতে হামলা ও ভাঙচুর করেছে বিএনপির নেতাকর্মীরা। আজ উপজেলার টকবি ইউনিয়নের হাওলাদার বাড়ির কবরস্থান সংলগ্ন এলাকায় বিএনপি সন্ত্রাসীরা এমন অপকর্ম করে বলে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে। জানাবো জামাত ক্ষমতা এলে সকল ধর্মের মানুষ নিরাপদে থাকবে বললেন বাংলাদেশ জামাত ইসলামের নেতারা। চট্টগ্রাম বারো পটিয়া সহ বাংলাদেশের প্রায় সকল আসনে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা জানিয়েছেন, যদি আগামীতে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় থাকলে দেশের মানুষ নিরাপদে থাকতে পারবে। এবং সর্বশেষ জানাবো নাইজেরিয়ায় সশস্ত্র হামলায় নিহত তিরিশ জন। নাইজেরিয়ার মধ্যাঞ্চলীয় বেনু রাজ্যে কয়েকদিনের ব্যবধানে সংঘটিত কয়েকটি সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে। এই হামলায় সেখানে সন্ত্রাসী গোষ্ঠীর দুই গ্রুপের মধ্যে ব্যাপক আকারে সংঘর্ষের ঘটনা ঘটে এবং এই সংঘর্ষ চলাকালে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই ঘটনায় তিরিশ জন নিরীহ বাসিন্দারা নিহত হয়েছে, যারা গ্রামের বিভিন্ন জায়গায় বসবাস করত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি আপনার পছন্দের প্রতীক কোনটি, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ নাকি শাপলাকলি বা রিকশা, কমেন্ট করে পুরো বাংলাদেশকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
মসজিদ থেকে বের করে নিয়ে জামাত ইসলামের নেতাকে কুপিয়ে জখম করল বিএনপির সন্ত্রাসীরা। পাবনায় বীর মুক্তিযোদ্ধা রমজান আলী নামের জামাত ইসলামের এক নেতাকে কুপিয়ে আহত করার অভিযোগ উঠেছে বিএনপির সন্ত্রাসীদের বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় তাকে পাবনা জেনারেল হসপিটালে ভর্তি করা হয়েছে। আজ সদর উপজেলার হেমায়েতপুর ইউনিয়নের চর শিবরামপুর গ্রামে এই ঘটনা ঘটে। আহত বীর মুক্তিযোদ্ধা রমজান আলী হেমায়েতপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড জামাতের সভাপতি এবং চর শিবরামপুর ভোট কেন্দ্রের পরিচালক। ভুক্তভোগী ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, নির্বাচনের প্রচার প্রচারণাকে কেন্দ্র করে বীর মুক্তিযোদ্ধা রমজান আলী স্থানীয় বিএনপির নেতাকর্মীরা কয়েকদিন ধরে হুমকি ধামকি দিয়ে আসছিল। হুমকি ধামকি উপেক্ষা করে প্রচার প্রচারণা করতে থাকেন তিনি। এতে ক্ষুব্ধ হয়ে স্থানীয় বিএনপির কর্মী রায়হানের নেতৃত্বে রাতে স্থানীয় একটি মসজিদ থেকে তাকে ধরে নিয়ে তারপর পিটিয়ে ও কুপিয়ে গুরুতর জখম করেছে বিএনপির এই সন্ত্রাসীরা। পরে তাকে উদ্ধার করে পাবনা জেনারেল হসপিটালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করে উপজেলা জামাত ইসলাম। মিছিলটি হাসপাতাল থেকে শুরু হয়ে থানার সামনে গিয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ইন্দ্রিয়া মোড়ে গিয়ে শেষ হয়েছে। এ সময় পাবনা পাঁচ আসনে জামাত ইসলামের প্রিন্সিপাল ইকবাল হোসেন বলেন, মুক্তিযোদ্ধা রমজান আলীকে মসজিদ থেকে টেনে হিঁচড়ে বের করে এনে পিটিয়ে এবং কোপানো হয়েছে। বাবুল বিশ্বাস ও রানা বিশ্বাসের হুকুমে সন্ত্রাসী মাদক ব্যবসায়ী রায়হানের নেতৃত্বে হামলা করেছে। যদি দ্রুত সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে বলে জামাতের পক্ষ থেকে সরকারকে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এনসিপির আক্তার হোসেনকে হত্যার হুমকি, থানায় জিডি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব রংপুর চার কাউনিয়া এবং পীরগঞ্জ আসনের এনসিপির নেতা আক্তার হোসেনকে হত্যার হুমকি দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। এই ঘটনায় তিনি একটি থানায় সাধারণ ডায়েরি বা জিডি করেছেন এবং তিনি এই বিষয়টির জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন যে এই সন্ত্রাসীদেরকে প্রতিহত করতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এই সন্ত্রাসীরা যে ধরনের কার্যক্রম শুরু করেছে এতে করে বাংলাদেশের প্রতিটি মানুষ এখন বিএনপির বিরুদ্ধে জেগে উঠেছে। দেশের মানুষ নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় এবং সে অনুযায়ী সবাই কাজ করছে। আশা করছি বাংলাদেশের মানুষ এখন এই সন্ত্রাসীদের চিনতে পেরেছে, তারা এদেরকে ভোটের মাঠে লাল কার্ড দেখাবে। আগামী বারো তারিখ বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়লাভ করতে চলেছে এবং সে অনুযায়ী সবাইকে এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই নতুন বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে আমরা বাংলাদেশের মানুষ সেভাবেই এগিয়ে যাচ্ছি বলে বলা হচ্ছে এবং সে অনুযায়ী সবাইকে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে হবে বলে মনে করেন এনসিপির নেতারা। কিন্তু তাদেরকে নানাভাবে প্রতিহত করার চেষ্টা করছে বিএনপির সন্ত্রাসী গ্রুপ। এই সন্ত্রাসীরা মূলত আগামী জাতীয় সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায় এবং নির্বাচনটাকে ধ্বংস করার মধ্য দিয়ে তারা ভবিষ্যতের bangladesh বিনির্মাণকে নস্যাৎ করতে চায়। ভোলার বোরহানউদ্দিনে জামাতের নির্বাচনী প্রচার গাড়িতে হামলা, ভাঙচুর। ভোলার বোরহানউদ্দিনে দাঁড়িপাল্লা মার্কার নির্বাচনী প্রচারণা ডিজিটাল গাড়িতে হামলা ও ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে বিএনপির কর্মীদের বিরুদ্ধে। আজ সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার টকবি ইউনিয়নের হাওলাদার বাড়ির কবরস্থান সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, সন্ধ্যার পর ভোলা দুই আসনে জামাতের মনোনীত প্রার্থী মাওলানা মুফতি ফজলুল করিমের নির্বাচনী প্রচারণা শেষ করতে ডিজিটাল ভোটের গাড়ি টকবি ইউনিয়নের দরগা নসুমিয়া হাওলাদারের বাড়ির সামনে রাস্তা দিয়ে যাচ্ছিল। এ সময় স্থানীয় বিএনপি নেতা কাজল মেম্বার এবং লিমন সহ একদল যুবক গাড়িটিকে গতিরোধ করে এবং গাড়ির উপর হামলা চালায় এই সন্ত্রাসীরা। এই সন্ত্রাসীরা মূলত তারা এমনভাবে হামলা চালিয়েছে যে তারা আগামীর bangladesh করতে দেবে না। তারা জামাত ইসলামকে প্রতিহত করার জন্য রাস্তায় আগে থাকতেই বসেছিল এবং তারা সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে বাংলাদেশটাকে আবারও বড় বিপদের মুখে ফেলতে চায়। পুরো বাংলাদেশটাকে তারা নতুন করে যে ধরনের কর্মকাণ্ডের মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যেতে চলেছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো কাজ হতে পারে না। সারা বাংলাদেশের মানুষ এখন এদের এ সন্ত্রাসীবাজদেরকে প্রতিহত করার সিদ্ধান্ত নিয়েছে, কারণ তারা যেভাবে সারা দেশে নিরীহ মানুষদের উপর হত্যা করছে এবং জুলুম করছে, এটা কোনোভাবেই কোনো ভালো মানুষের কাজ হতে পারে না। নতুন bangladesh গড়ে তুলতে গিয়ে যারাই আহত হচ্ছে তাদের সবাইকে নিয়ে bangladesh জামাত ইসলাম একটি শক্তিশালী সুন্দর আগামীর ভবিষ্যতের bangladesh গড়তে চায় এবং যে বাংলাদেশে কোনো হানাহানি, মারামারি এবং কোনো ধরনের স্বৈরাচারী কর্মকাণ্ড থাকবে না বলে বলা হচ্ছে জামাত ইসলামের ইশতেহারে। এছাড়াও জামাত ইসলামের ইশতেহারে যেসব বিষয়গুলোকে অগ্রাধিকার দেয়া হচ্ছে এবং যেসব বিষয়গুলোকে জানানো হচ্ছে, এসব বিষয়গুলো অবশ্যই সবার জন্য আবারও নতুন bangladesh গড়ে তোলার জন্য সবাইকে এখনই মাঠে নামতে হবে। এখনই সময় বাংলাদেশের মানুষ এই বিষয়টিকে সেভাবেই দেখভাল করছে। জামাত ইসলাম ক্ষমতায় এলে সকল ধর্মের মানুষ নিরাপদ থাকবে। চট্টগ্রাম বারো পটিয়া আসনে bangladesh জামাত ইসলামের দাঁড়িপাল্লার প্রতীকের প্রার্থীরা বলেছেন, আগামীতে বাংলাদেশটাকে যেভাবে গড়ে তুলব সেই বিষয়টি আপনারা দেখুন। আগামীর bangladesh একটা সুন্দর bangladesh হিসেবে গড়ে তুলতে পুরো বাংলাদেশটাকে আমরা সেভাবে সাজিয়ে নিতে চাই। আগামীর bangladesh হবে ন্যায় ইনসাফ ইনসাফ ভিত্তিক একটি সত্যের bangladesh, যে বাংলাদেশে কোনো হানাহানি মারামারি থাকবে না, যে বাংলাদেশটা সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে বাংলাদেশটাকে আরও ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেজন্য সবাইকে নিয়ে আগামীর বাংলাদেশটাকে গড়ে তুলতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন bangladesh গড়ে তুলছে, সেই নতুন বাংলাদেশটাকে গড়ে তোলার মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে চাই। আমাদের নেতাকর্মীরা যে ইশতেহার ঘোষণা করেছে সেই ইশতেহার অনুযায়ী আপনারা যদি সবকিছু পড়েন এবং বোঝেন, আগামীর একটি সুন্দর bangladesh গড়ে তোলার জন্য এখনই সময় এবং এই নতুন বাংলাদেশটাকে গড়ে তোলার মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই বলে জানিয়েছে bangladesh জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা। তারা আরও জানিয়েছে যে আমাদের এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে।